কেউ আমাকে অল্প সাহায্য কর।
ওরে, আমার হাল্ককে কে মেরেছে রে? আমার হাল্ককে বাঁচাতেই হবে। জলদি যাই, সাধু বাবাকে ডেকে আনি। হাল্ক, তুই এখানে বসে থাক, আমি এখনই যাচ্ছি সাধু বাবার কাছে। আমার হাল্ককে জলদি রক্ষা করো, কেউ যেন আমার হাল্ককে মেরে রক্তাক্ত করে রেখেছে।
ঠিক আছে, জলদি চলো। একবার আমি এসে গেছি, আর কোনো চিন্তা নাই, এখনই ঠিক করে দিচ্ছি। যা যা, এবার তোকে কে মারছিল তাকে একদম খতম করে দিয়ে আস। আজকে তোদের বাঁচন নাই রে দানব, আমি যাচ্ছি তোদেরকে খতম করতে, রেডি থাকিস। তোদের একটা একটা করে লেজ কেটে এবার হাতে ধরিয়ে দিব রে পাগলা।